রানীগঞ্জের চাপুই গ্রাম এলাকায় ঢালাই রাস্তা নিয়ে দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে। এলাকার বাসিন্দা রাকেশ লায়েকের অভিযোগ যে রাস্তাটি ঢালাই করা হলেও ধুলোর দাপটে মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, নানা রকমের রোগের কবলে পড়তে হচ্ছে। তিনি বলেন যে এর আগে এখানে ঢালাই রাস্তা করা হয়েছিল, কিন্তু তখন এই ধরনের অসুবিধা হয়নি। কিন্তু এইবার ঢালাই রাস্তা হওয়া সত্ত্বেও মানুষকে প্রচণ্ড অসুবিধা সম্মুখীন হতে হচ্ছে। ধুলোর কারণে মানুষের টেকা দায় হয়ে যাচ্ছে এবং মানুষের নানা ধরনের রোগ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তিনি এই বিষয়ে প্রশাসনিক স্তরে তদন্তের দাবি জানিয়ে বলেন যে প্রশাসনের কাছে তার একটি দাবি, মানুষকে যেন সুরাহা দেওয়া হয়। এ বিষয়ে রতিবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবিকা চ্যাটার্জি বলেন যে এই রাস্তাটি জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরির উদ্যোগে তৈরি করা হয়েছিল। এটি একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তাটির নির্মাণ হওয়ার ফলে মানুষের খুব সুরাহা হয়েছিল। এবার এখানে ধুলোর অভিযোগ করা হচ্ছে। তিনি বলেন যে এইভাবে অভিযোগ করলে হবে না, সুনির্দিষ্টভাবে লিখিত অভিযোগ জানাতে হবে এবং যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন যে ভোটের আগে শাসক পক্ষকে বদনাম করার জন্য এই ধরনের অভিযোগ করা হচ্ছে। Report, son of Bengal, বাংলার খবর।
নমস্কার, আমি রতিবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। আজকে এসে পরে আমি একটা অনৈতিকের এইটা একটা সমস্যা সৃষ্টি দেখতে পেলাম। আজকে জেলা পরিষদ বিশ্বনাথ সভাধিপতি আমাদের যিনি আছেন, উনি 1100 মিটার রাস্তা করেছিলেন চাপুই কলিয়ারি থেকে আপ টু শিব মন্দির পর্যন্ত। এই রাস্তাটা খুবই ভালো হয়েছে, কিন্তু আমাদের জনগণের অনেকেরই মানে বক্তব্য যে এই রাস্তাটা ডাস্ট উঠছে। তো তারা লিখিত আমাকে একটা আবেদন করুক, তারা একটা লিখিত দেখ এবং জেলা পরিষদকে একটা লিখিত দেন এবং থানাতেও একটা লিখিত দেন। এইভাবে অনৈতিকভাবে যে সৃষ্টিটার উনি করছেন, সৃষ্টি করছেন এবং মানুষজনকে যেভাবে বিভ্রান্ত করছেন, এটা কিন্তু আমি চাই না। উনি স্টেটমেন্ট দেন, উনি লিখিত দেন, গ্রামবাসীর কাছে লিখিত দেখ, আমার কাছে লিখিত দেখ, জেলা পরিষদের কাছে লিখিত দেখ। আমরা নিশ্চয়ই এটা তদন্ত করব এবং এটা নিশ্চয়ই একটা নিশ্চয়ই সুরাহা হবে।
এটা ভোটের মুখে কি?
হ্যাঁ, এটা নিশ্চয়ই একটা ভোটের আগে একটা বিভ্রান্তি করা এবং মানুষজনকে খুব অন্যদিকে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চলছে, সেটা আমরা ভালো করে বুঝতে পারছি। কারণ পঞ্চায়েতের কাজ নিয়েও উনি অনেকবার কিন্তু অনেক বক্তব্য করেছেন। ওনাকে তো প্রমাণ করতে হবে যে আজকে আমরা যে এত রাস্তা করছি, 10 বছর কোনো কিছু আজকে চাপুয়ে কোনো কাজ হয়নি, আজকে আমরা এই যে এত কাজ করছি সেটার বিরুদ্ধে কিন্তু উনি একটা আন্দোলন এবং একটা অনৈতিকতা সৃষ্টি করছেন। তো আমি চাই, আমি একটা চাই যে এটা তদন্ত করা হোক, নিশ্চয়ই তদন্ত আপনারা করুন এবং সেটা যেমন সঠিকভাবে আবার জেলা পরিষদের বিশ্বনাথদার সাথে কথা বলে আমরা এই জায়গাটা নিশ্চয়ই পরিষ্কার করবো।
মনে হচ্ছে এই উস্কানির পেছনে কি বিজেপি বা অন্য কোনো দলের?
না, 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 এটার বিজেপি কিংবা সিপিএম এর কোনো হাত নেই। এটা আমি জানি না ঠিকভাবে, আমি এখনো বলতে পারছি না। এটা আমরা তদন্ত করে আপনাদের কাছে স্পষ্টভাবে বক্তব্য আমি পরে বলবো।
কি আমরা কি নাম?
আমি রটিবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবিকা চ্যাটার্জি।
কিছু একটা কেমিক্যাল কিছু আছে, তাহলে এর আগে ধুলো এমনি তো ওঠেনি কখনো। আর এই ধুলোটাতে শিশু, যুবক, বৃদ্ধদের খুব কষ্ট। পুরো ধুলোটা ঘরে ঢুকে যাচ্ছে, থাকতে পারছি না। আর যারা বিশেষ করে অ্যাজমা রোগীতে আক্রান্ত তারা আরো বেশি। আমার বক্তব্য হচ্ছে, সরকারি প্রকল্পে যখন খরচা হয়েছে, সরকারের টাকা আমরা ট্যাক্স দিই, সেক্ষেত্রে কেন ভালোভাবে কাজটা হবে না? সরকারের টাকা আমি তো নিজে ট্যাক্স দিই প্রতি বছর, ফাইল আছে আমার, তো সেখানে আমি কেন একটা ভালো থাকার সুযোগ পাবো না? রাস্তা হচ্ছে উন্নয়নের একটা প্রতীক, তো সেই রাস্তায় যদি আমার প্রতিষেধক না হয়ে প্রবঞ্চক হয়, তাহলে আমি কোথায় যাব এই বয়সে? আমাকে তো হাসপাতাল দৌড়াতে হচ্ছে, চিকিৎসা দৌড়াতে হচ্ছে, এখন ঘরে লোকও নাই যে আমাকে নিয়ে যাবে। তা আমরা সেইটাই বলছি যে আপনি একটা এমন তদন্ত করান যে রাস্তাটা কেন এমন হলো, যাতে শিশুরা বাঁচে, স্কুল ছাত্রছাত্রীরা বাঁচে, সবাই বাঁচে এবং আমরা সকলে একটা ভালো লাইফ বর্ধ বয়সে কাটাতে পারি। অনেক পরিশ্রম করেছি।
মানে এটা সিমেন্ট নয়, এটা এটা সিমেন্ট, এটা নয় সিমেন্ট।
হ্যাঁ,
এটা কি সিমেন্ট?
আমি ঠিক বলতে পারবো না, আমি not a chemical analyst. আপনি you can contact with laboratory, laboratory will speak what is this, কেন এরকম হচ্ছে। এর আগেও ঢালাই হয়েছে, এরকম হয় না তো। কিন্তু for this reason we are suffering. My question is why will suffer? We are dedicated to the nation. আমি কেন সাফার করবো? আমি সেইটাই সরকারের একটা দৃষ্টি আকর্ষণ করছি যে কেন এটা হচ্ছে, তদন্ত করুক। That's all.
কি নাম আপনার? কি নাম আপনার?
Rakesh Roy.
নমস্কার, আপনারা দেখছেন SON of BENGAL, বাংলার খবর। SON of BENGAL-এর মাধ্যমে প্রত্যেকটা খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিই আমরা। SON of BENGAL-এর প্রত্যেকটা খবর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের মাধ্যমে শেয়ার করা হয়। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং ইনস্টাগ্রাম আপনারা দেখুন, ফলো করুন এবং শেয়ার করে দিন প্রত্যেক সংবাদ প্রেমীদের কাছে। আমাদের ফেসবুক পেজে যান, সেখানে গেলে দেখতে পাবেন রাজনীতি, খেলার খবর এবং বিনোদন জগতের সমস্ত আপডেট সহ লোকাল খবরের খুঁটিনাটি উপলব্ধ। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON of BENGAL, বাংলার খবর।